আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ফেসবুকে উনিশতম নিবন্ধন সম্পর্কে অনেক তথ্য পাচ্ছি। যেমন হচ্ছে কেউ বলছে যে উনিশতম নিবন্ধন সার্কুলারে প্রিলিমিনারি পরীক্ষা থাকবে না, কেউ বলছে রিটেন পরীক্ষা থাকবে না এবং ব্যাপক পরিবর্তন হচ্ছে। এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আপডেট তথ্যগুলো শেয়ার করতে চাই। আমি যেহেতু নিবন্ধন, প্রিলি, রিটেন এইগুলো নিয়ে কাজ করি, আমার অনেক স্টুডেন্ট এই বিষয়েও জানতে চেয়েছেন এবং সার্কুলার কবে হবে এবং নিবন্ধন পরীক্ষায় কি কি পরিবর্তন আসতেছে। প্রথমত জানিয়ে রাখি যে সার্কুলারটা কবে হবে। নিবন্ধন সার্কুলারটা হতে কমপক্ষে তিন থেকে চার মাস সময় লাগবে। কারণ হচ্ছে কিছু আইনগত বিষয় আছে, সেখানে অনুমতি পাওয়ার পরে এটা হচ্ছে প্রকাশ করা হবে। নিবন্ধন এই সার্কুলারে কি ধরনের পরিবর্তন আসতে পারে? পরিবর্তনটা আসবে বয়সের ক্ষেত্রে। যেমন বেসরকারি শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে এখন সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। এই পঁয়ত্রিশ বছরের মধ্যেই আপনাকে নিবন্ধন করতে হবে এবং আপনার জব নিশ্চিত করতে হবে। পঁয়ত্রিশ প্লাস হয়ে গেলে আপনি আর সুযোগ পাবেন না। এই সমস্যাটা সমাধান করার জন্যই উনিশতম শিক্ষক নিবন্ধনে এমন প্রস্তাব এসেছে, এখানে যাদের বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকবে এবং আবেদনের সুযোগ পাবেন, তারা পরবর্তীতে আর গণবিজ্ঞপ্তি হলেও সেখানে বয়স পার হলেও সমস্যা হবে না। এই প্রস্তাবটা করা হয়েছে এবং এটা কার্যকর হয়ে যেতে পারে। এই পরিবর্তনটা আসতেছে। আরো কিছু পরিবর্তন আসতেছে, যেমন হচ্ছে সামনে যে নিবন্ধন পরীক্ষাটা হবে সেখানে হয়তো কোনো উনিশতম এইভাবে নাও থাকতে পারে। এটা হতে পারে সরকারি জবের মতো, আর সেখানে হচ্ছে একটা সার্কুলার হয়, সবাই আবেদন করে, আবেদন করার পরে প্রিলি রিটেন ভাইবা হওয়ার পরে তাদের জব নিশ্চিত হয়। সেম টাইপেরই হতে পারে। যারা মনে করছিলেন যে নিবন্ধনে প্রিলি হবে কিনা, রিটেন হবে কিনা, ভাইবা বিষয়ে তাদেরকে জানাচ্ছি যে আপনারা টেনশন করবেন, নিবন্ধনে প্রিলি পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা হবে, ভাইবাও হবে, সবকিছু আগে হবে।